নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত। একদম সিম্পল এবং শর্টকাট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি শেয়ার করব ডাল ভর্তার রেসিপি। এইভাবে একবার বাড়িতে ডালটা ভর্তা করে খেয়ে দেখো। গরম ভাতে এই ডাল ভর্তা হলে আর বেশ কিছু কিন্তু প্রয়োজন হবে না। আর খেতেও গরম গরম ভাতের সাথে না জাস্ট দারুণ লাগে। এমনিতেও তো ভর্তা অনেকেই পছন্দ করে, কি তাই তো? চলো বেশি না কথা বলে যাওয়া যাক। এইদিকে আমি রসুন আর শুকনো লঙ্কাটাকে ভাজা করে নিচ্ছি একটুখানি তেলে। ভাজা করা হয়ে গেছে, চলো এইবারে ভর্তাটা মাখানো যাক। প্রথমেই এখানে শুকনো লঙ্কাগুলোকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। তারপর আমি তাতে এই দেখো রসুনগুলোকেও খুব ভালো করে চটকে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন। যে ভাজা তেলটা ছিল আমি কিন্তু সেই ভাজা তেলটা ইউজ করেছি, তোমরা চাইলে কাঁচা সর্ষের তেলও ইউজ করতে পারো। এবার পেঁয়াজটাকে দিয়ে আবারও খুব ভালো করে শুকনো লঙ্কাটার সাথে পেঁয়াজটাকে চটকে নিচ্ছি। তো চটকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এখানে আমি এক কাপ ডালকে অল্প জল দিয়ে প্রেশারে একটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে দেবে। চাইলে তোমরা এখানে একটু ধনেপাতা অ্যাড করতে পারো, আমি ধনেপাতাটাকে স্কিপ করে গেছি। এবারে ডালটাকে ভালো করে মাখতে হবে। আর একটা কথা, ভর্তা মানে কিন্তু হাতে মাখতে হবে। তো মাখা হয়ে গেছে আর ভর্তা তৈরি। এইরকম ভর্তা গরম গরম ভাতের সাথে একবার সার্ভ করে দেখো, জাস্ট দারুণ লাগবে। তো কেমন লাগলো কমেন্টে জানিও, বাড়িতে ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও। যদি কোনো রেসিপি চাই কমেন্ট করো, অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আর আমাকে যেভাবে সাপোর্ট করে পাশে আছো, দয়া করে এইভাবেই পাশে থেকো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।